বাবারা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী দিদারটা যখন হয়ে যায়, আল্লাহ নবী বলেছে, আবু বকর আপনি আমাকে এত ভালোবাসে, এত পিয়ার করে, আমার দিদারের জন্য দিন রাত না খেয়ে না দে আল্লাহ পাকের কাজে খেলেছে। এ আবু বকর, কেন আপনি আমার রওজা শরীফে আসেন না? আমার মুর্শিদ কিবলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে নিয়ে যায়। আমার রাসূলুল্লাহ দোয়া করতে লাগলে, বাবা আবু বকর নিয়ত করো তুমি মক্কা শরীফে আসবে, আমার রওজা মুবারকে আসবে। আমার আপনার মুর্শিদ কিবলা নিয়ত করে নিলে, ঘুমটা ভেঙে গেল, বড় আনন্দ খুশিতে কাটতে লেগেছে। ফজরের ওয়াক্ত এসে যায়, নামাজটা আদায় করে নিয়ে হুজুর আমার খানকা শরীফে বসে গেলে, খলিফারা সামনে বসে রয়েছে, হুজুরের চোখ দিয়ে পানি ঝরে আর বলে, বাবারা আমি আবু বকর নিয়ত করে নিয়েছি আল্লাহর কাবা শরীফে যাব, রাসূলুল্লাহ রওজা শরীফে যাব। সঙ্গে যারা ছিলেন, এমনকি বড় হুজুর পীর কেবলাও ছিলেন, তিনিও বলতে লাগলেন, আব্বা জান আমিও নিয়ত করলাম আপনার সঙ্গে আমিও সফর সাথী হব। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার আপনার মুর্শিদ কেবলা যিনার দাওয়াতে আজকে আপনারা এসেছে, যিনার নামেই নলেজ সিটি, তিনি এমন করে রওনা দিতে লাগলেন। হজে গেলে আল্লাহর কাবা তাওয়াফ করলে, সাফা মারওয়া সাই করলে, মিনা মুজদালিফায় গেলে, হজের কাজগুলো হয়ে যাওয়ার পরে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে সবাই বলো লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে জোরে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ। এই আওয়াজ দিতে দিতে এ যুবকেরা, আমার তোমার মুর্শিদ কিবলা আল্লাহ নবী রওজা মোবারকে দিয়ে রওনা দেয়। যখনই রওজা মোবারকে বাবু সালামের গেট দিয়ে ঢুকবে, একজন খাদেমে হুজুরকে দাঁড় করিয়ে সালাম দিলে, হুজুর আপনাকে ধন্যবাদ, আপনাকে মোবারকবাদ। কেন বাবা, কি হয়েছে? আল্লাহ নবী আপনাকে রওজা মোবারকের ভেতরে, যেটা আম্মা জান আয়েশা হুজুরের ঘর, সোনালী জালির ভেতর যেটা, ওই রওজা মোবারকের ভেতরে আল্লাহ নবী আপনাকে এক রাত্রি থাকার পারমিশন দিয়েছে। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার। জলসা মাহফিলে জলসা মাহফিলে যখন যাই আমি, আল্লাহু আকবার, জলসা মাহফিলে যখন যাই, আপনারা আমার ওয়াজ সবাই শুনেছেন, শুনেছেন না শোনেন? কিন্তু কোন জায়গায় দেখেছেন এইসব দাদা হুজুর পাঁচ হুজুরের কথা বলি আমি? কি গো বলি না? কেন বলি না? সমাজের কিছু লোক থাকে, তারা বলে ওরা কি জানে বাপ দাদুর কথা বলে, তাই বলি না। কিন্তু উলামা হযরতদের সামনে রেখে বলছি, বড় দুঃখ। আলেম ওলামাদের তো উচিত একটু বেশি বেশি করে দাদা হুজুরের কথা মুরিদদের শোনানো দরকার। কি গো, ঠিক না ঠিক? নাই আমাদের নিউ জেনারেশন ভুল বুঝবে। নবীর নাম তো সবাই লাই, আল্লাহর নাম তো সবাই লাই, কোরআন তো সবাই বলে। খারিজি ধরবেন নাকি যারা ইমামে হযরত আলী হুজুরকে শহীদ করেছিল, তারাও তো কোরআন বলে, তারাও তো রসুল বলে। তাহলে শুধু আল্লাহ রসুল কে বলছে দেখতে হবে, সেই মানুষটাকে চিনতে হবে। যদি আমরা দাদা হুজুর না চিনাই, আমাদের বাচ্চারা ওই মুনাফেকের কাছ থেকে, জালিমের কাছ থেকে কোরআন হাদিস নিতে গিয়ে দুটো ভালো লেবে, চারটে ভুললে ফেলবে, ইমান চলে যাবে। আর ইমান চলে যাওয়ার পর তাতে যত ভালোই দেওয়া ঠিক থাকবে। এই জন্য উলামা হযরতদের উচিত, আমি জ্ঞান দিচ্ছি না, ভালোবাসার দাবি এটা, এই ঘরের ছেলে হয়ে আপনার দাদা পীরের আওলাদ, রুহানি বাচ্চা, আপনার বাপেরা দাদা হুজুরের মুরিদ, সেই ঘরের ছেলে আপনি আলেম হয়েছেন, আপনাদের উচিত জলসায় কম করে আধ ঘন্টা হলো দাদা হুজুর চিনানো দরকার মুরিদদের বা নতুন বাচ্চাদের ঘরে, নিউ জেনারেশনদের ঘরে। আমরা বললেই বলবে ওরা বাপ দাদুর কথা ছাড়া কি বলতে পারে, আপনারা বললে কিন্তু এই কথা কেউ বলবে না। কি আমি ভুল বলছি? কিন্তু আজকে জিনাত দাওয়াতে এসছে, তিনার তো কথা একটু বলতেই লাগে, তাই একটু বলছি, সুযোগ পেয়েছি একটু বলে নি নাকি? হ্যাঁ, আর দু একটা কথা বলি দাদা হুজুরের জন্য। হ্যাঁ, আর বেশি নয়, আর তিরিশ মিনিট সময় আছে, তিরিশও নয়, পঁচিশ মিনিট সময় আছে। না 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 না, নামাজ হবে। শোনেন কি বলছি, একটু বলি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নবী ইজাজত দিলেন, বাবা আমার আওলাদ আসছে, ফুরফুরার হযরত দাদা হুজুরের খানদানের ছেলে, জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভালো করে মনে রাখবেন, ফুরফুরার হযরত দাদা হুজুরের খানদানের ছেলে আর সিদ্দিক আকবরের খুনের ছেলে, খুব ভালো করে বুঝবেন। হ্যাঁ, এটা মাথায় রাখুন। ফুরফুরার হযরত দাদা হুজুরের নবী পাকের বংশের ছেলে, নবী পাকের ঘরের ছেলে, নবীর খানদানের ছেলে, নবীর বংশের ছেলে। আর খুনটা কার? আমার নবী পাকের শ্বশুর প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিকীর খুন। কথাটা ক্লিয়ার হচ্ছে তো নাকি? হ্যাঁ, বেশক তিনি আওলাদে রাসূল, আওলাদে রাসূল মনে রাখবেন, খুনের আওলাদ নয়, সিদ্দিক আকবরের খুন। কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসলটা যাচ্ছে ফাতেমা জাহারা হুজুর থেকে। খুনের বাচ্চা আল্লাহ দিয়েছিলেন, তিনাদেরকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন। কেন উঠিয়েছে? নবীর আওলাদ নবী হয়, ইব্রাহিম নবীর আওলাদ নবী হয়েছে, ইউসুফ হযরতে ইউসুফ ইয়াকুব আলাইহিস সালামের ছেলে তিনার আওলাদরা নবী হয়েছে, এরকম বহুত নবীর আওলাদ নবী হয়েছে। মুহাম্মদ রাসূলের আওলাদ নবী হবে না, তাহলে সেই নবীদের মাকাম বাড়বে না কমবে? এজন্য আল্লাহ আমার নবীর বাচ্চাদেরকে ছোটবেলায় তুলে নিয়েছে। কথা মাথায় ঢুকছে? এর আরো কারণ আছে, যখন দেশে আপনাদের যাব তখনই আলোচনা হবে, এখানে না। এখানে একটু সুযোগ পেয়েছি, বলার সুযোগ পাইনি, ভেতরটা ফেটে যায় ভাই, যে যার বাদাউলতে আব্বাস সিদ্দিকীর পিছনে লোক ছোটে, দাদা হুজুরের আওলাদ বলে, তাই তো নাকি? আওলাদে মুজাদ্দেদ জামান, কি তাকবীর দেয় না? যার বাদাউলতে আমার গাড়ির চাকা ঘোরে, জলসার মাহফিলে গিয়ে তার কথা বলতে পারি না কেন? সমাজে একদল মুনাফিক আছে, আমাদের আম মানুষকে ভুল বুঝাবে। তাই আমার ভাইদেরকে বলবো বা বলি, আপনারা কমসে কম বেশি বেশি দাদা হুজুরের কথা বলবেন। তাই আমাকে যারা দাওয়াত করতে আসেন তাদের ঘরেও বলি, আমাকে দাওয়াত করলে আলেম আমি যাকে দেবো তাকে নিতে হবে, আর নাই তোমার দাওয়াত আমি যাবো না। তুমি দাওয়াত করছো সব ঠিক আছে, আমার উপরে ফতোয়াবাজি লাঠি ঘোরাবার অধিকার কি মুরিদের আছে নাকি বলুন তো ভাই? আমি যেটা বলবো তোমায় সেটা শুনতে হবে। আমি যাব, আমার আগে একজন আলেম থাকবে, আমি তাকে করে দেবো যে আমার পীরের কথা একটু বলবে। কি এইটা কি অন্যায় করছি? এটা তো পীরের ভালোবাসা, এটা তো জমানার মুজাদ্দিদের প্রেম, জমানার মুজাদ্দিদকে তো মানতেই হবে, এটা তো শরিয়ত। আব্বাসকে তুমি নাও মানতে পারো, মতামত আব্বাসের হয় না, উলিল আমরের মতামত হয়। মত উলিল আমরের হয়, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরে মিনকুম। দাদা হুজুর হলেন উলিল আমর, তেনার মতাদর্শ আছে, তেনার মতাদর্শ তো মানতেই হবে। হাদিস পাক মাইয়ুজাদ্দিদুল দীনাহা, দ্বীনের জন্য মুজাদ্দিদ আসবে একশো বছর আগে কিংবা পরে। সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা যখন এই বাংলার মানুষের ঈমান বাঁচানোর ব্যাপার ছিল, তখন তো কোনো আব্বাস সিদ্দিকী ছিল না। এই বাংলার মানুষের যখন সুন্নতি লিবাস ছিল না, তাদেরকে সুন্নতি লিবাস দিবার জন্য তো কোনো আব্বাস সিদ্দিকী ছিল না। এই বাংলায় যখন মানুষ শিরক করত, শিরক থেকে বাঁচাবার জন্য কোনো আব্বাস সিদ্দিকীর তো দরদ ছিল না। তখন ফুরফুরের হযরত পীর আবু বকর সিদ্দিকী দরদ দেখিয়েছে, তিনি মেহনত করেছে, গাড়ি করে নয়, হেঁটে হেঁটে ফুরফুরা থেকে কলিকাতা, কলিকাতা থেকে বনগাঁ, বনগাঁ থেকে যখন তখন একসাথে ছিল, ভাগ ছিল না। কন্যা পাবনা, এদিকে ফুরফুরা থেকে মেদিনীপুর, হুগলি, হুগলি থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে এইভাবে দিনাজপুর, বিভিন্ন জায়গা এদিকে চলে যান। পুরো বাংলায় হেঁটে হেঁটে পীর আবু বকর সিদ্দিক ঘুরেছে। এই কষ্ট করতে করতে হুজুরের রক্ত যে লাল ভাব থাকে, ওই লাল ভাবটা কেটে গিয়ে পানি ভাব হয়ে গেছে। ডাক্তার বলেছেন, হুজুর, ও ফুরফুরার হযরত, অমুসলিম হিন্দু ভাই ছিলেন, তিনি বলতে লেগেছেন আপনার শরীরের অবস্থা ভালো নয়, আপনি এই কাজ বন্ধ করেন, আপনি রেস্টে থাকেন।
পরের দিন হুজুর কেবলা যেই বেরিয়েছে, দাদুজান হুজুর আটকেছে যে আপনারা যাবেন না আব্বা, আমি আপনার কাজ করব। বিশেষ করে মুফতি আজম তখন সবে পড়াশোনা করে এসেছেন। হুজুর বলছেন আব্বা আমি আপনার কাজ করে দেবো। দাদা হুজুর বলেছিলেন বাবা, কিয়ামতের দিন আল্লাহ আবু বকরকে যেই দায়িত্ব দিয়েছে ওই দায়িত্বের বিষয়ে আবু বকরকে আল্লাহ প্রশ্ন করবে, তোমাকে নয়। অতএব তুমি কি চাও না কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করে আবু বকর কি করেছো? আমি বলবো আল্লাহ আমার লাল খুনটা আপনার হাবিবের উম্মত করে আপনার হাবিবের সঙ্গে জুড়তে গিয়ে আমি পানি বানিয়ে দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। আজকে আজকে আস্তে সেই পীরের আওলাদ, সেই সিলসিলার আলেম উলামা, গাড়ি করে ঘুরছি, বাড়ি করেছি, আর করেছি, আল্লাহ আমায় করিয়েছে। আচ্ছা অন্যজনের কথা বলছি, আমি বলছি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আল্লাহ আমাকে দিচ্ছে দাদা হুজুরের ওসিলায়। আজকে সেই দাদা হুজুর ভুলে গেলে হবে? হ্যাঁ, ভাবুন ভাবুন, এর চেয়ে বড় নেমো খারাম গাদ্দারি আর কি হতে পারে? হ্যাঁ, যার ওসিলা করে বাংলায় এত টুপি দেখছেন না, এই যে কোটি কোটি লোক আসছে, এ কি আব্বাস সিদ্দিকীর ফল লাগে এগুলো? এসব উপরে আবু বকর সিদ্দিক, কোন হুজুরের নয়, সব আবু বকর সিদ্দিকীর, সব দাদা হুজুরের। একটা খুঁটি আমাদের, দুটো খুঁটি নয়, একটা খুঁটি। এই খুঁটিকে ধরে রাখো, আর এই খুঁটি যে বাঁচাবে, এই খুঁটিতে যে মানুষকে জুড়বে বাঁধবে, এই খুঁটি যে চিনাবে, তার কাছে যাবেন, তার সাথে উঠা বসা করবেন, তাকে পেয়ার করবেন, তার কাছে যাবেন, কোনো অসুবিধে নাই। আর যে এই খুঁটি থেকে সরিয়ে অন্য খুঁটি পোতা সব করবে, বাপ ক্ষমতা থাকলে খুঁটি তুলে ফেলে দাও, আর যদি ক্ষমতা না থাকে ওই খুঁটি থেকে সরে যাও। কথা মাথায় ঢুকছে কেন? মনে রাখবেন, পূর্ব ভারতের ইমাম আব্বাস সিদ্দিকী নয়, পূর্ব ভারতের ইমাম আওলাদে রাসূল মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমারও ইমাম, আমার বাপের ইমাম, আমার দাদু জুলফিকার সিদ্দিকীরও ইমাম। শুনছেন না শোনেন? হ্যাঁ, মানতে হবে বাপ, এটা কোনো পাকামো করার জিনিস নয়, মানতেই হবে। উনি হলেন আমাদের ইমাম। কত কষ্ট করেছে, আহা। আল্লাহ নবী রওজা মোবারকে যাচ্ছে, চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছে। আহা, আবু বকরকে নবী ইয়াদ করেছে। বলুন তো দেখি, আপনারা কেউ যদি নবীকে একবার দেখেন কি অবস্থা হবে? বলুন কি হবে মনে হচ্ছে আপনাদের? আমার তো মনে হয় আপনি পাগলা হয়ে যাবেন, কি খুশিতে পাগলা হয়ে যাবেন, ঘুরতে ফিরতে কাঁদবেন, হাও মাউ করে কাঁদবেন, কি হয়েছে বলতে পারবেন লোককে? কেন এই নিয়ামত বলারও জিনিস, ঠিক না? এখানে ধরলা নবী দাওয়াত দিয়েছে, বাবা আমার রওজা মোবারকে এক রাত্রি থাকার পারমিশন দিলাম। ভেবে দেখুন, ঘরের মানুষ বলি তাই ঘরে থাকতে দিয়েছে, কেননা ওই ঘরে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুরকে নিয়ে থাকতেন, হুজুরের ঘরটা ছিল। আরে ওই ঘরের মানুষকে ঘরে থাকতে দিয়েছে, কিন্তু মনে রাখবে ঘরের মানুষের পিছন যদি ধরতে পারো, বাইরের মানুষও ঘরে ঢোকা যায়, যায় না যায় না? এ যুবকেরা, আমার দাদা হুজুরের সঙ্গে তিনার বড় সাহেব যারা, তিনিও ঘরের মানুষ ঢুকলেন। বসিরহাটের বড় মৌলানা হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু যাবার চান্স পেলেন। এইভাবে কিতাবের মধ্যে ইখতিলাফ আছে, একাধিক রাসূলুল্লাহ ঘরের মধ্যে হুজুরের সাথে তিনা খলিফারা ছিলেন। বাবারা, নওজোয়ানেরা, গভীর রাত এসে যায়, হুজুর আমার দরুদের ওজিফাতে রয়েছে। হঠাৎ রওজা মুবারক থেকে দয়াল নবী নূরের হাত মুবারক খানা বাইরে আসতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ হুসাইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, এমন করে দেখা যায় সঙ্গে সঙ্গে সবাই অজ্ঞান চৈতন্য হয়ে যায়। আমার মুর্শিদ কিবলা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলার সঙ্গে আমার রাসূলুল্লাহ আগমন করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকে আমার তোমার মুর্শিদ কিবলা হাতে হাত দিয়ে মুসাফা করার সৌভাগ্য হয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। খুব ভালো করে শোনে, সেই হাতে পাঁচ হুজুর হাত দিয়েছে, সেই হাতে আমার বাপ চাচারা হাত দিয়েছে, সেই হাতে আপনারা হাত দিচ্ছেন। এক হাতে হাত দিয়ে অন্য জায়গায় হাত দিতে যাবেন না, খুব ভালো করে বুঝুন। আপনারা আমার দাদা পীরের সিলসিলার মুরিদ, তাই বুঝাতে চাইছি। অনেক বড় কথা, আসো দোয়া হবে, তারপরে নামাজ, নামাজের লাইনে খাওয়া দাওয়া হবে। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটুখানি দয়াল নবীকে সালাত ও সালাম দেবো। ইয়া নবী।
সালাম দিবার হুকুম আল্লাহ দিয়েছে। সালাম দিবার হুকুম কে দিয়েছে? আল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। কিন্তু এই দাঁড়ানোলে সমালোচনা হয়, ঠিক না? আমরা যারা মুজাদ্দিদ জামান দাদা হুজুরের অনুসারী, আমাদের মুর্শিদ কেবলা দাঁড়িয়েছে, আপনারা দাঁড়াবেন। কেউ যদি বলে হাদিস কোরআনে আছে কি না, আবার কেউ যদি বলে হাদিস কোরআনে নেই, এই যে নেই তার কথাটা যদি বিশ্বাস করেন তার মানে তার উপরে ভরসা করছেন, তাই তো নাকি? আপনার তো পড়ার ক্ষমতা নেই, আপনি তাকে বিশ্বাস করে না বলছেন। তাকে বিশ্বাস না করে এতদিন দাদা হুজুর যখন দিয়েছে সেই বিশ্বাসের উপরেই থাকেন। দুনিয়া শেষের দিকে না শুরুর দিকে? শেষের দিকে ভালো মানুষ বাড়বে না খারাপ মানুষ বাড়বে? তাহলে আজকের দিনটা বেশি ভালো না কালকে যেটা আসছে ওটা বেশি ভালো? তাহলে এতদিন যখন দাদা হুজুর পীর কেবলা বলেছেন, বাবারা আমি আবু বকর দেখেছি, তামাম পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম মুস্তাহিদরা দাঁড়িয়ে দিয়েছে, দাঁড়ানো বড় প্রেমের ব্যাপার, মহব্বতের ব্যাপার, আমি দিই তোমরা দেবে। এখন যদি কেউ বলে হাদিস কোরআনে নেই, দেওয়া যাবে না, আজ যাবে না, আপনি তারটাকে বিশ্বাস করছেন কিভাবে? সে যে সত্য বলছেন কি কারণ আছে? শুনছেন? আপনি তো আম মানুষ, তাদেরকে একটা কথা বলতে পারেন, হাদিস কোরআনে যদি না থাকে তাহলে আমাদের যারা বর্তমান সিলসিলা আলেম উলামা আছে, পীর সাহেব পীরজাদারা আছে, তা আপনারা আসুন না, তেনাদের সঙ্গে বসে প্রমাণ করে দেন না হাদিস কোরআনে নেই, আমাদেরকে শোনাচ্ছেন কেন? আমরা আম মানুষ কি বুঝি? আমরা আম মানুষ যদি আপনার কথা শুনি সেটাও অন্ধর মতো মানতে হবে, আর আগে যিনি বলেছেন তিনারটাও মানি অন্ধর মতো। তবে আগে যিনাকে মানি তিনি হলেন জবানার মুজাদ্দেদ। আপনি যাকাত খান কি আমি জানি না, কিন্তু তিনি খাইনি হান্ড্রেড পার্সেন্ট। কথা বুঝে আসছে না? না কেন? তিনি খানদানে রসুল, রসুলদের খানদানদের জাকাত চলে না, আমাদের জাকাত চলে না। আমরা যদি না খেতে পাই তথাপিও জাকাত, দান, ভিক্ষা আমাদের চলে না। এটা জানেন কি জানি না? জানেন? হ্যাঁ, কথা বুঝে আসছে? তাহলে সেই জায়গায় আপনাদেরকে বলবো, দেখ তো কি বলছি, দাদা হুজুর পীর কেবলাকে মজবুত করে ধরে রাখবেন, এদিক ওদিক করবেন না। এরপর আপনাদের দিলের ইতমিনানের জন্য আমি বলি, দাঁড়ানোর কথা ইশারাতান কোরআনে আছে। বলুন মারহাবা, বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে সালাম দাও, দিবার মতো করে দাও। অতএব আদবের দিক দিয়ে সবচেয়ে উত্তম কোনটা? এবার চলে আসেন কোরআনের ব্যাখ্যা, হাদিস পাক। বাবুল আদব, আদব মানে কি? সম্মান। সম্মানের আদব অধ্যায়ে কিতাবুল কিয়াম, পরিচ্ছেদ হচ্ছে দাঁড়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে নবীকে সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে, রাসূলুল্লাহর বেটি খাতুনে জান্নাত ফাতেমা জাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি না জান্নাতে গেলে পৃথিবীর কোনো মেয়ে জান্নাতে ঢুকতেই পারবে না। তিনার চাদরের তলায়, তিনার কদমের ওসিলায়, হ্যাঁ আমি এটা বলছি খুব ভালো করে শুনুন, তিনার খাতিরে আহা কুরবান যাক আমার রাসূলুল্লাহর কলিজার টুকরি ফাতেমা তো জাহরা হুজুরের লালেদের কদমে আব্বাস সিদ্দিকীর জানমাল, ইমাম হাসান হোসেনের কদমে আমার জানমাল কুরবান হয়ে যাক। আমার মা বাপ বাচ্চা আমার নসলে যত সন্তান আসবে সবাই যেন হাসান হোসেনের কদমে জানকে কুরবান করতে পারে, তাদের যেন গোলাম হয়। বলুন আমিন। হাই রে হাই রে হাই রে, তুমি যদি সাধারণ ঘরের ছেলে হয়ে এত অহংকারী হও কি হবে ভাবছো? হ্যাঁ, আমি ওই ঘরের ছেলে হয়ে বলছি যে হাসান হোসেনের পায়ের জুতো ধুলো আমার চোখে সুরমা যদি হয়, বা হাসান হোসেন যদি কোনোদিন এসে বলে আব্বাস তুমি শো, তোমার পায়ে তোমার চোখে আমি পা দেবো, সেদিন মনে করবো জান্নাতের থেকে দামি জিনিস আমার চোখে পেয়েছি আমি। কি জিনিস তিনারা, আল্লাহর নবী শুধু শুকতেন শুকতেন। সাহাবারা বলতেন হুজুর এই দুটো বাচ্চাকে পেলে আপনি শোকেন কেন? আল্লাহ নবী বলছে শোনো, এই দুটো বাচ্চা হচ্ছে জান্নাতের ফুল, এদের গা থেকে জান্নাতের খুশবু বেরোয়। জোরে বলেছে। সেই হাসান হোসেনের ভুল ধরে না ধরে না? কারা করে? অমুসলিমরা বলেন, অমুসলিমরা, হিন্দু ভাইরা করে, খ্রিস্টানরা করে? না না, আরে আমাদের লোকেরাই সেজে, ঠিক না? তাহলে তারা নবী পাকের এই আদবের সমালোচনা করবে না করবে না? তবে হ্যাঁ, কেউ যদি বসে দেয় তার বিষয়ে আমাদের মতামত কিন্তু তাকে কাফেরও নয়, জুলুম করা নয়, তাকে ছোট বড় কথা বলাও নয়। কেন? এটা ফরজ নয় তো, ওয়াজিব নয় তো, সুন্নতে মুআক্কাদা নয় তো যে বসে দিলে কোনো কাবীরা গুনাহ হবে, তা নয়। কিন্তু দাঁড়ালে প্রেম পয়দা হয়, দাঁড়ালে আদব হয়। আর আমার রাসূলুল্লাহ জবাব দেয়, আপনি সালাম দেবেন, নবী জবাব দেবে, তো জবাবটা নবীর বসে নেবেন। এই জন্য আমরা আমাদের ভালোবাসার মানুষদের ঘরে তামাম পৃথিবীর আজকের দিনের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আমার নবীর প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষরা একশোর মধ্যে পঁচানব্বইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়, পাঁচটা হয়তো বসে দিতে পারে। আমরা কিন্তু তিনাদের ঘরে কখনো জুলুম করি না, কিন্তু বারবার আমাদেরকে বেদাতি বলা হয়, এটা সেটা বলা হয়। উদ্দেশ্য একটাই, আমাদের ঘরে ছেলেদেরকে ভটকে দেওয়া। বাপ ভাইরা, ভটকে যাওয়ার কিচ্ছু নেই, কিচ্ছু চিন্তা করার নেই। মনে রাখবেন, ওই খাতুনে জান্নাত হুজুর তিনিও রাসূলুল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন। আব্বা যখন এসতেন মেয়ের বাড়ি, কি গো আপনারা আপনাদের বেটির বাড়ি যান না? কথা বলছেন না তো? মুরব্বী কি চিন্তা করছো? কোথায় চলে গেছিলি? কোথায় গেছিলেন? বেটির বাড়ি গেছিলেন?
থাক, কোথায় গেছিলেন? কি দেখছেন ওইদিকে? সল মেরে মাছ নেবেন একটা? বেটির বাড়ি আছে? বেটির বাড়ি জানতো? হ্যাঁ, আমার রাসূলুল্লাহ তেনার বেটির বাড়ি যাচ্ছে। আহা, কুরবান যাক, সংসার কিভাবে করতে হয় ওটা আমার রাসূল শিখিয়েছে। তো বেটির বাড়ি গিয়েতেন যখন, ফাতেমা হুজুর আব্বাকে দেখে উঠে দাঁড়িয়ে যেতেন, যে সালাম দিতেন, আব্বার হাত ধরতেন, হাতে বুসা দিতেন, হাতে বুসা দিতেন, দিয়ে নিয়ে এসে বসাতেন, বসিয়ে উনি বসতেন, বসে জিজ্ঞেস করতেন আম্মারা কেমন আছে, ঘরের কি খবর, দেখছেন? হ্যাঁ, আসুন, আর কথা নয়, আরো অনেক অনেক দলিল আছে, অনেক দলিল আছে। আসুন একটু মহব্বতে সালাম দেবো। তবে কিন্তু আবার বলছি, কেউ যদি বসে দেয় তাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, ঝগড়া করবেন না। কিন্তু আমরা দিই দাঁড়িয়ে, ঘাবড়ে যাবার কিছু নেই। আল্লাহ কখনো গ্রামে গঞ্জে জলসায় নিয়ে গেলে তখন তো আলোচনা হয়। আসেন মহব্বতে সালাম দিই।